Hi guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি ফুলকপির কোরমা রান্না করে দেখাবো। কোনো রকমের রিচ ইনগ্রিডিয়েন্ট ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এই ফুলকপির কোরমাটা রান্না করব। এই রান্নাটা করার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি আর এগুলোকে আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। তারপর আমি প্যানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ফুলকপিগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নেব। আমি এখানে কোনো রকমের লবণ বা হলুদের গুঁড়া ব্যবহার করিনি। লবণ ব্যবহার করলে ফুলকপি থেকে পানি ছেড়ে দিবে, এই জন্য আমি লবণটা স্কিপ করেছি এ পর্যায়ে। এরপরে আমি কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম এবং সেই সাথে দিয়ে দিলাম তিনটা ছোট এলাচ, দুই টুকরা দারুচিনি এবং তিনটার মতো লবঙ্গ এবং চার পাঁচটার মতো গোলমরিচ। প্রায় তিরিশ সেকেন্ড মতো এই গরম মশলাগুলোকে ভেজে নিয়ে আমি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিলাম এবং এরপরে অ্যাড করে দিলাম রসুন বাটা প্রায় এক চা চামচ এবং আদা বাটা হাফ চা চামচ। আদা রসুনের র স্মেলটা চলে যাওয়া পর্যন্ত আমি এইগুলাকে ভেজে নেব এবং এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ এবং জিরা বাটা। যেহেতু এটা কোরমা জাতীয় খাবার তাই এখানে আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, হলুদের গুঁড়িও ব্যবহার করব না, তাই কাঁচামরিচটা বাটা দিয়ে দিলাম। এরপরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে নিচে পোড়া লেগে না যায় এবং মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই মশলাটাকে প্রায় দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এরপরে আমি এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম বাটা দিয়ে দিলাম। আপনারা এর পরিবর্তে চাইলে কাজু বাদাম বাটাও দিতে পারেন। এবারে আমি এই বাদাম বাটাটাকে মশলার সাথে মিক্স করে নিচ্ছি এবং এখানে আমি জাস্ট পিঞ্চ শুকনা মরিচের গুঁড়া দিলাম, জাস্ট একটু ব্রাউন কালার আসার জন্য। এটা ঠিক তরকারিটাকে হলুদ বা লাল করবে না, কিন্তু তরকারির কালারটাকে অনেক সুন্দর করবে, বিশেষ করে তেলটা লাইট ব্রাউন হবে এবং দেখতে অনেকটা লোভনীয় হবে। তো যাই হোক, আমি মশলার সাথে ফুলকপিটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এবং এরপরে ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। প্রায় সাত থেকে আট মিনিট পরে আমি ফিরে আসলাম এবং দেখুন তেল উপরে উঠে এসছে। তো মাঝখান থেকে আমি এই তরকারিটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম এবং এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি নারিকেলের দুধ প্রায় এক কাপ। এটা হোমমেড কোকোনাট মিল্ক এবং এটা ফ্রোজেন, যে কারণে একটু লাম্পস দেখাচ্ছিল, বাট এটা জাল দেওয়ার পরে ঠিক হয়ে গেছে। তো এই তরকারিটাতে বলক চলে আসার পর আমি ঢাকা দিয়ে দিচ্ছি এবং এটা ততক্ষণ পর্যন্ত আমি কুক করব যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়, কিন্তু কোনোভাবেই ওভার কুক করা যাবে না। আর যদি এটা খুব বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কেমন প্যাতপ্যাতা হয়ে যাবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে আছে। আর নামানোর পাঁচ মিনিট পূর্বে আমি পাঁচ ছয়টি কাঁচামরিচ এবং আধা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি তরকারিটাকে এত নাড়তেছি তারপরে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাচ্ছে না বা গলে যাচ্ছে না। তো ফুলকপির ফুল সিদ্ধ হতে তো সময় লাগে না, কিন্তু ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা একটু চেক করলে বুঝে যাবেন যে তরকারিটা কোনো রকমের ঘি এবং টক দই ছাড়াই এর টেস্টটা কিন্তু উড়াধুরা আসে। এই ফুলকপির কোরমাটা আমার এত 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 ভালো লাগে খেতে যে সেটা বোঝাইতে পারবো না। ভালো থাকবেন সবাই।